না
হয়েছে না তার? হ্যাঁ হয়েছে।
কি কি দিয়েছো বলো, এবার কি রান্না করছো,
জিরা দিলাম, সর্ষে বাটা দিলাম, লঙ্কা বাটা আর গোটা লঙ্কা, তারপরে দিলাম।
এবার কি করবে বলো?
খেয়ে দেখেন বন্ধুরা, খুব ভালো হচ্ছে। টাটা বুড়ি।
ভালো লাগলে সাবস্ক্রাইব করো, পাশে থেকো নাকি।
হুম,
নাও ভাত দেখো, ভাতের মধ্যে বসবে।
এই জলটুকু লাগবে না
হ্যাঁ একটু জল লাগবে। দেখো বন্ধুরা আমার মা রান্না করছে। এবার ঢেকে দাও।
ব্যাস। লবণ দিলাম, মাথা দিয়া কাটি কচুর শাক
মা রান্না করছে, আমি বসে বসে দেখছি। শম্পারে বললাম, শম্পা আমি যাবো কালকে। বলছে আমরা শীতের সময়, আমি বলছি আসিস যাবো।
লেদা দুইটা বাজি আর এক পিস মাছি আর দুই পিস থাকতে থাক, এই আমরা ভাজি করে খাই আর মাথাটা থাক, হয়ে যাবে আমি কালকে বাংলা।
হুম আমি কাটাই নি কেন বলো তো? যে না কাটলে পরেই হয়ে যায়, নরমটা বেশি হয়ে যায়। এনে ফ্রিজে ঢুকিয়েছি বুঝলে তো। তারপরে ওর বাবাই তোমার জামাই প্যাকেট প্যাকেট করে ভরে দিয়েছে। সোনু কি বলছে, কমা ট্রেনের মধ্যে গন্ধ পাবে তো সবাই।
হুম,
আমি বলছি কেন, আমি শুটকি মাছ নিয়ে যাচ্ছি, গন্ধ পাবে
ভালো হয়েছে।
না? বন্ধুগণরা কি রান্না করছো খাইতে দাও।
নিচে খেয়ে দিল।
তিনজনের হবে এত? তুমি যে ভাত রাঁধছো,
তুই তো বললি অল্প ভাত খাবি, আমিও তো অল্প ভাত খাই, আমি অল্পই খাই, আমি অল্প খা না তো কি হয়েছে, লেগে গেছে
আমি অল্প খাই আর বেশি খাই সেইটা কোনো কথা না, যদি বেশি খাই তখন কী হবে?
তোর আমি তোর আমি সব কিছু আর স্বপ্ন যে কত খাই আমি জানি।
দেখছি ভাত।
বাস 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 বাস, অত না।
এখন কে
না না ভাত অত খাওয়া যায় নাকি?
এখন কত হিসাব যাই
না না কি বলতো, ফ্যান ঝাড়াই নাই তো, এটা ফ্যান না ঝাড়ানো ভাত এটা।
ফ্যান না জড়ানো ভাতটা ভালো হবে না।
হুম আর না না
কালকে আপনি খাইছেন না ইলিশ মাছ ভাত,
আহ,
ধরো তেল দাও,
তাহলে একটু তাহলে বেশি তেল দিন না, ও ব্যাগ বাত মানে
না অল্প খাবি, তেল দিয়ে মাখবে কেন? মাছ ভাজা দাও,
বাস বাস বাস।
তাহলে
তেল তেলের মধ্যে নুন আছে তো?
হ্যাঁ দাদা দিন
একটাই দাও, একটাই। হ্যাঁ লেজাই দাও, আমি এখন লেজা খাই, বুঝলেন? তেল আনো, তেল খাই।
লঙ্কা লঙ্কা আনলাম লঙ্কা এই দিন
লঙ্কা, লঙ্কা দাও, একটা লঙ্কা দাও।
নুন দাও, নুন।
তুমিও বই পড়ো।
বহি তেল কি মাছের মধ্যে গেলে না
হ্যাঁ, কাজ দিতে হবে না।
না বাটাটা খাবি। কতগুলো তেল রাখলাম না।
তেল ই ঠান্ডা হলে ই হয়ে যাবে না, একটু নুন দাও।
হুম, কি সুন্দর সুন্দর ভাত খেলাম।
ও আমি সেদিনকে করেছি এরকমই ভাত খেয়েছি।
হুম,
দিবে।
হুম,
ওরা রান্ধে সে করে এরকম করে খায়, ভালোই লাগে। জিনিস পাতা এই দেখ তারা ই আইছিল নিজেরে অনলাইন আইছিল।
তুমি বসে পারো না কোথায়? প্রথমে করেছো ও তো এই করে।
কে হে নাই বেটা নাই হে নাই কইলে আমার শাশুড়ির কাছে দিবা।